দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতা শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতা শোরুম থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে এই বছরে অর্থাৎ 2025-এ যেই ছাতাটি সবথেকে বেশি বিক্রি হচ্ছে সেই অনলাইনে ভাইরাল ছাতাটি এবং আমাদের শোরুম থেকেও যেই ছাতাটি সবথেকে বেশি বিক্রি হচ্ছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ছাতাটি দেখে নেই। ছাতাটি হচ্ছে 16 শিক BMW ছাতা, 16 শিক BMW ছাতা। এই ছাতাটি আমাদের এই বছরে অনলাইনে সবথেকে বেশি বিক্রি হচ্ছে। আর এই ছাতার কোড নাম্বার হচ্ছে 622। ছাতার কোড নাম্বার হচ্ছে 622, 16 শিক BMW auto close ছাতা। ছাতার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটি, একটি হচ্ছে ব্ল্যাক, একটি হচ্ছে মেরুন, একটি হচ্ছে সবুজ, আর একটি হচ্ছে ব্লু, আর একটি হচ্ছে ব্ল্যাক। মোট পাঁচটি কালার থাকবে, পাঁচটি কালার থাকবে। এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে সবুজ এবং এটা হচ্ছে নেভি ব্লু। এই পাঁচটি কালার থাকবে এবং ছাতাটির মধ্যে থাকবে 16 শিক। অনেকে 16 শিক বলে, আবার এটাকে অনেকে 48 শিকও বলে। কেন বলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ছাতাটি মেললেই এই রকমের, যদি সিঙ্গেল সিঙ্গেল গুনেন তাহলে 16টা স্টিক হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এরকম 16টি শিক হবে। আর অনেকে 48 শিকও বলে এটাকে, কারণ হচ্ছে প্রত্যেকটা স্টিকে আবার তিনটা করে স্টিক আছে, 1 2 3, এই তিনটা করে স্টিক আছে। এই ছাতাটার উপরে হচ্ছে আপনার যেই কালার থাকবে ওই কালারটা থাকবে এবং হাতলটাও হবে ওই কালারের, অর্থাৎ এটা হচ্ছে navy blue colour. Navy blue কালারের কারণে দেখেন এটার স্টিকও হচ্ছে এই যে নেভি ব্লু কালার স্টিক এবং এটার হাতলটাও দেখেন নেভি ব্লু, এটার হাতলটাও নেভি ব্লু, পিছনে যে ক্যাপটা দেওয়া আছে এটাও নেভি ব্লু। আর যদি অন্য কালার হয়, যেমন মেরুনের, এই দেখেন মেরুনের, এটার হাতলটাও হচ্ছে মেরুন, প্রত্যেকটা কালার। আর এটার মধ্যে এই হাতলের মধ্যে উপরে হচ্ছে সিলভার কালারের একটা ই করা আছে, বেল্ট টাইপের করা আছে নিচেও উপরেও। এবং এইখানে যে সুইচটা আছে এই সুইচের চারপাশেও আর একটা আপনার কভার করা আছে অ্যাশ কালার করে। তো ছাতাটা আপনার এইরকমের উইন্ডপ্রুফ 16 শিক, এটা হচ্ছে auto close plus windproof. Auto close সুইচে যাবে এবং সুইচে বন্ধ হবে 16 শিক। এই যে সুইচে যাবে, সুইচে বন্ধ হবে এবং অটো ক্লোজ। এই ছাতাটি আমাদের অনলাইনে সবথেকে ভাইরাল ছাতা। আজকে আমরা ছাতাটির প্রাইস হচ্ছে 525 টাকা। এটার প্রাইস হচ্ছে 525 টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। যারা খুচরা নিতে চাইবেন সরাসরি আমাদের অফিসে এসে খুচরা সংগ্রহ করতে পারবেন। এটার খুচরা প্রাইস পড়বে 10% সার্ভিস চার্জ সহ 578 টাকা। যারা অনলাইনে নিতে চাবেন তাদেরকে 20% সার্ভিস চার্জ সহ নিতে পারবেন, তখন প্রাইস হবে হচ্ছে 630 টাকা। অর্থাৎ পাইকারি দাম 525 টাকা। সরাসরি শোরুমে এসে নিলে এটার প্রাইস হচ্ছে 578 টাকা যদি খুচরা নিতে চান। আর যদি আপনি অনলাইনে যদি নিতে চান তাহলে প্রাইস হচ্ছে 600।
30 টাকা। এই ছাতাটি আমাদের এই বছরে সব থেকে বেশি চলছে। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস করে নিতে হবে, যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে এবং 10,000 টাকার উপরে পণ্য ক্রয় করতে হবে। যে কোনো ছাতার কোয়ান্টিটি আপনার মিনিমাম 6 পিস নিতে হবে এবং মিনিমাম 10,000 টাকার উপরে পণ্য পারচেস করতে হবে, তাহলে আপনি পাইকারি মূল্যে ছাতাগুলো ক্রয় করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে আর একটি ইনফরমেশন জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের শোরুম আপনাদের জন্য আজকে থেকে খোলা থাকবে। আজকে থেকে ছাতার শোরুমটি খোলা থাকবে, সেটা হচ্ছে আপনার সকাল 10টা থেকে, প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ছাতা পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 11/2 অভয়দাস লেন, টিকাটুলি, 11/2 অভয়দাস লেন, টিকাটুলি, ঢাকা পেট ক্লিনিকের উপরের তলায়, অর্থাৎ ঢাকা পেট ক্লিনিক হচ্ছে দ্বিতীয় তলায় আর আমাদের শোরুমটি হচ্ছে তৃতীয় তলায়। আর অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনাদের চিনতে সমস্যা হলে আপনি ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন, অথবা ভিডিওর শেষে ডিটেলসভাবে আপনি কিভাবে আমাদের এই অফিসে আসতে পারেন, শোরুমে আসতে পারেন, তার ডিটেলস ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে দেখেও আপনি চলে আসতে পারেন। তো ছাতার আপডেট যারা পেতে চান, বাংলাদেশে কোন ছাতার পাইকারি দাম কত সেগুলো যারা জেনে রাখতে চান, অবশ্যই আমাদের পেজটি আপনি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম বিভিন্ন পণ্যের ছাতা সহ আমাদের প্রায় 300টির উপরে পণ্য আছে, এই পণ্যগুলোর বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি প্রাইস কত এটা যদি জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।